নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি আলু দিয়ে একটা নিরামিষ দম। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি এবং রান্নার সময় আপনারা একে একে সব দেখতে পারবেন। তো আমার পুরো ভিডিওটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো সরাসরি আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। এরপরে আমি দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি, সেগুলো তেলের মধ্যে ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপর ক্যাপসিকাম আর টমেটো দুটোই আগে ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি তুলে নেব। তো নিরামিষের দিনে আমরা অনেক রকম করে আলুর দম করে থাকি, তো এরকম একটা সাদা আলুর দম হলুদ ছাড়া একবার হলেও করে দেখবেন, ভালো লাগবে। তো এর মধ্যে একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত সমস্ত, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ আর টমেটো, এইগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি তেলের মধ্যে কোনো গরম মশলা কিংবা অন্য কিছু ফোড়ন দেব না, আমি একবারে পেস্ট করে নেব। তো পোস্ত চালমগজটা দিয়ে টমেটোটা দিয়ে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো তারপরে পেস্টটা আমার তৈরি হয়ে যাবে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে এরপর একটা শুকনো লঙ্কা শুধুমাত্র আমি দিয়ে দেব। এরপরে দুটো শুকনো লঙ্কা একটা একটা করে দিয়ে এর মধ্যে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে গন্ধটাও সুন্দর আসবে। আর এদিকে আলুগুলোকে আমি ছোটো ছোটো আলুকে এক গোটা গোটাই রেখে দিয়েছিলাম, সেগুলোকেই দমের জন্যে ব্যবহার করব। তো তেলের মধ্যে ঘি দিয়ে আমি সুন্দর করে আলুগুলোকে প্রথমে ভাজা ভাজা করে নেব। তা খুন্তির সাহায্যে ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ো আর চিনি। আর কোনো মশলা এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ এগুলো ব্যবহার করব না, শুধু কালারের জন্যে একটু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তো এরপরে আমি ভালো করে ওই মশলাগুলোকে কষিয়ে নিলাম, সামান্যই মশলা। ওগুলো যখন কষানোর থেকে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম, চালমগজ, পোস্ত, গরম মশলা, কাজু কিশমিশ, সমস্ত কিছু, কাঁচা লঙ্কা, সমস্ত ওই পেস্টটাকে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে কষাতে থাকলাম। ওই কষানোর থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে, তখন আমি মিক্সিং জার ধোয়া একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। সমস্ত মশলাগুলোকে আলুর সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, এই আলুর দমটা আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত যে কোনো কিছুর সঙ্গে অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এরকম স্টেপ বাই স্টেপ যদি করেন আমার মতন, দুর্দান্ত খেতে হবে, খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি ঢাকনাটা পাঁচ মিনিট দশ মিনিট পরে তুলে আমি হাতা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দেখব আলুটা সিদ্ধ হলো কি না। আর এরপরে আরেকটু আমি ফুটতে দেব। ফোটার পরে আমি ওর মধ্যে দিয়ে দেব টক দই। ওটাকে আগের থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। দই দেওয়ার পরে আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি যে ওই ক্যাপসিকাম আর টমেটোটা আগের থেকে ভাজা করে রেখে দিয়েছিলাম, সেটাকে ওর ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা একটু গা মাখা গা মাখা হবে, তাহলেই খেতে ভালো লাগবে। যে কোনো কিছু দিয়েই পদের সঙ্গে আপনি এটাকে খেতে পারবেন। তো তারপরে আমি যখন দেখব আমার এই দমটা হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে আবারও একটু ঘি দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়েছিলাম, আবারও নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি কাসুরি মেথিটা ব্যবহার করিনি। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলা সমস্ত কিছু যখন মেশানো হয়ে যাবে, তখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, একবার হলে এরকম আমার মতন একটা আলুর দম, সাদা আলুর দম করবেন, বাড়ির সকলকে করে খাওয়াবেন, ভালো খাবে। এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।